করে না চুমা চুমা মন ওরা আই তো ভূত সেকেন্ড সেকেন্ড করি গর্ত, আর মেয়েটা ভূত, সে বিরাট বিলে মুক্ত। এই নার বৌদি কি মার মারলো, সে ছুট মেরে কেরালাই পালিয়ে গেল। মায়েরই বৌদি মিথ্যে কথা বলবনি, পাড়ার বৌদি এত গর্ত করেছি সব বৌদি মেরে দূরবীন নিয়ে আমার খুঁজতেছে, যদি আমার ধরতে পারে ওই দূরবীনে ঢুকে দেবে। পাড়ার বৌদির কথা বাদ দাও, আমার বৌদি যে গর্ত করেছি আমার যদি ধরতে পারে ওই গর্তে মাথা আমাকে পুড়ে দেবে।
ভাতার দিকে যাবা কালে গো, বলে দিকে যাবা কালে গো, বালি বলে বালি দিয়ে ভুকে, বালি দিয়ে ভুকে গুনাগু চলে গো।
বৌদি রে
ভাতার দিকে যাবা কালে গো, বালি বালি বলে বালি। হ্যাঁ খুদো, তা তুই কি ছুতো করে করে ঘুরবি?
বৌদি আমি কি করবো?
এই মুখ পোড়া, আমার এই টাকাটা গর্ত তুই এখনো ভরাট করতে পারতিস না কেন বা?
হ্যাঁ হ্যাঁ মায়েরি বৌদি শরীর খুব দুর্বল রে,
হ্যাঁ কেন রে? তা শরীরে কি হয়েছে কি?
মনে হয় কোন শালা বান মেরে আমার শরীর ফেলে দিয়েছে।
হ্যাঁ এই মুখ পোড়া কথা শুনলে গা পিটি জ্বালা করে।
হ্যাঁ
তোর শরীরে কি হয়েছে কি রে?
বৌদি রে, আমি কালকের ভোরবেলা স্বপ্ন দেখতেছি আমি যেন তিনটে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছি।
হ্যাঁ হ্যাঁ ও বাবা, তারপর তারপর
মাইরি বৌদি সকালে যে স্বপ্ন ভেঙে দেখি না, কুকুরে গালে মুতলে চলে গেছে।
হ্যাঁ সামনে চেপে না, সামনে তাই আয় আমার কাছে
হ্যাঁ হ্যাঁ
ভাই। ওই সরে ভাই, এই তো দাদা পাঁচ বছর বাড়ি নেই, গা গোটা আগুন হয়ে আছে মুখ পোড়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি বল শোন, এই ফের আমার সরে আছে, বুকে করে মেরে একদম ব্লাড বার বাস্ট করে দেবো, বুঝলি? কি বলিস শোন, ওই টোকাটা গর্ত ঠিক মতো আবার সেই কাঁচা আসে, তোর কি সেরে দেবো নাকি রে?
হ্যাঁ হ্যাঁ
ওই টোকাটা গর্ত তুই ভরাট করতে পারিনি কেন বল?
বৌদি তুই আমার একটা কথা বল, তুই এখন তিন দিন ঘোরাচ্ছি, খালি বলি ভাই আমার কাছে আয়, আমি বলি কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তুই খালি বলতি আমি তোর কিস দেবো।
কি যখন দেবো বলে তো দেবো
তা কি দে?
পড়া, তুই কিসের কথা শুনে তো আমার কাছে ছুটে আসতে কেন? ওরে ভাই, এ কি সে কিস নয়,
তা কোন কিস?
আমি তো লজেসের কথা বলেছি।
শালা কোম্পানির আক্কেল দেখেছো?
কেন
বাজারের নাম খুঁজে পায় না, বলে কিস।
কোথাকার কথা কোথায় নিয়ে যাচ্ছে আগে।
হ্যাঁ
আর কি বলছো দিদিরা, কি বলবো, এই বোকা, এরকম একটা বোকা আমার পাড়া গোড়া কোনো ছেলে আমি দেখিনি। সেদিন দেখি না ঘরের ভিতরে পাকা দেয়ালে মাথা ছুটতে, আমি রান্না করে শুনে তো কি হয়েছে কি? বলে বৌদি রে, একটা কথা কিছু আমি ভেবে পাইনি। আমি কি কথা রে? বলে বৌদি চাল কুমড়ো কোথায় হয়? আমি ও মা, তা চাল কুমড়ো কোথায় হবে? ঘরে চালে হয়, বা তাহলে ধনে পাতা মাটি হয় কেন? এ কি উত্তর দেবো আমার মুখ পোড়া? যার যেটাই জন্ম সে সেটাই হবে। হ্যাঁ কি বলছ?
বল।
দুদিনের জন্যে, দুদিনের জন্যে আমি বাইরে যাচ্ছি, এসে যেন দেখি আমার গর্ত ভরাট হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর না হলে না হলে তোর এমন জায়গায় টিপে ধরবে কারোর কাছে বলতে পারবি নি, আর কারোর দেখাতেও পারবি নি।
হ্যাঁ মায়ের বুঝে হাতে পায়ে পড়েছি, তোর টেপাটেপি করতে হবে না, তোর গর্ত আগে বন্ধ করে দেবো।
কেন? হ্যাঁ সকাল দিকে যাবার কালে গো একটা ফুল বালি রেখেছে কোলে, একটা ফুল বালি রেখেছে কোলে, একটা ফুল বালি রেখেছে কোলে।
বাবা রে, এই আমার বৌদি, এই এমন জিনিস, মিথ্যা কথা বলবো নি, যেদিকে তাকাবে সেদিকে পুরো ফিনিশ। পরশুদিন এই রাস্তায় যাচ্ছে, সম্ভব বৌদি দুটো ছাগল বাচ্চা হচ্ছে, একটা তো নর্মাল হয়েছে, আমার বৌদির চোখ যেই ছাগলটাই পড়েছে, আর একটা কাকদ্বীপ থেকে ডাক্তার সিজার করে বের করতে হয়েছে। ও বাবা, আগের গর্ত বন্ধ করবো, তা পাড়ার বৌদিদের ধরবো। এই লীলা মন্দির, এই লীলা এ জ্বালা, আইনা আইনা আর বলে না, আরে যতদিন থাকবো একা বল বল সুমা সুমা। এই হিয়া মন্দির, এই লীলা, এই হিয়া মন্দির।
দিদি জ্বালা জ্বালা জ্বালা, দুবেলা জ্বালায় আমি জ্বলে যাচ্ছি। গ্রামের লোকরা কি ভেবেছে না না কি ভেবেছে, যে যা মনে করছে সেটাই করতেছে। আমার নাম হরিদাসী, কারণ আমি অল্প ছাড়বো নি। তোমরা তো হাসছো হা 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 করে, যা হচ্ছে আমার আমি বুঝতে পারতেছি। দিদি রে, দুঃখের কথা কি বলবো, আমাদের মদ্য বলতো পই পই করে বলতো যে বুঝবি হাউড়ি বেলা হলে ভাতারটা মরে গেলে।
আর এক কেউ তো খেতে পাল্লায় পড়েছি। দিদিরা কি বলবো, আমার ভালো জায়গা, এপারে যদি ভলি খায় ওপারে ঢিকবাজি খায় চলে যাবে, সেই জায়গা গর্ত করে চলে গেল। করছিস তা ভালো হচ্ছে, গর্তটা বন্ধ করবি তো? কিছুতেই বন্ধ করলো না। ওর আমি খুঁজে দিচ্ছি, ও যদি কোথাও আমি দেখতে পেয়েছি ওই গর্তের মুনু ঢুকিয়ে দেবো।
বদির বড় পাইবি চাই এই নিয়ে কত ঝগড়া ভাই, বদির বড় পাইবি চাই এই নিয়ে কত ঝগড়া ভাই, শুধু সমস্যাটা একটা পাই নিয়ে রে। আই চলে আয় আজকে দেব পুরে, ও বৌদি রে কালকে যাবো টলির বাথরুম ঘরে। সত্যি কথা বলেছে ভাই আমার এখন বাজার হাই, সত্যি কথা বলেছে ভাই আমার এখন বাজার হাই, শুধু সমস্যাটা একটা পাই নিয়ে রে। আই চলে আয় আজকে দেব পুরে, ও বৌদি রে কালকে যাবো তোমার বাথরুম ঘরে, ও বৌদি রে চলে আয় আজকে দেব মেরে, ও বৌদি রে কালকে যাবো ডলের বাথরুম।
এই কেউ তো খেকো, আজ আজ করে আমরা এক সপ্তাহ ঘুরেছিস, তোকে আমি কিছু বলিনি বলে তুই কি ভেবেছিস?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কথা শুনবি, আজকে আমাকে দিতে হবে।
বৌদি, অত হুটো পাটা করলে হবে না, সাইজ মতো পাইপ না দিলে সেটিং কি হবে? দেখ বাবা, তোমার কথা তো বললে হবে, সরকার পাইপ পাঠাবে তবে তোমার পাইপ ঢোকাবো।
খাবি গণপিটুনি আমায় চিনিস নি, আমার গতটা আগে ভর্তি কর।
আর হরিদি, তোর বড় সাইজ দিতে হবে একটু দেরি কর, তোর বড় সাইজ দিতে হবে একটু দেরি কর।
কি খাবি গণপিটুনি আমায় চিনিস নি, খাবি গণপিটুনি আমায় চিনিস নি, গতটা আগে ভর্তি কর।
আর হরিদি, তোর বড় সাইজ দিতে হবে একটু দেরি কর, তোর বড় সাইজ দিতে হবে একটু দেরি কর।
কি আমার সর্বনাশ করছে, তুমি ওখানে জিমনাস্টিক করতেছো। হ্যাঁ হ্যাঁ
হুই আমায় I K? ও বাবা, হরি তুই আমার আগামী খালি মারতেছি, দেখবি আমার বৌদি ডাকবো।
হ্যাঁ, কি হবে কি?
এই দেখ আমার বৌদি ডাকলে তোর খুলতে ঘা করে দেবে।
ভালো জায়গা নষ্ট করে কেন এখন দেখাস তো?
আর হরিদি, বৌদির আগে ঠান্ডা করে ধরবো আমি পরে।
কি হ্যাঁ এই পরে মানে আজকে আমাকে দিতে হবে, তোর কোনো কথা আমি শুনবো নি।
বাবা তুই বলিস আমার আগে, আমার বৌদি বলে আমার আগে, আমি কার আগে দেবো?
বেয়াকেলে বাজে ছেলে, লোকে আমায় বলবে কি?
হরে দি দেখবি কত খুশি হবি জলটা যদি ছেড়ে দি।
হ্যাঁ, এই ছাড়ি মানে কবে ছাড়বি তুই? কবে ছাড়বি?
এ বাবা খারাপ ভাবিনি তো, তো আট ইঞ্চি গর্ত করেছি, ওই আট ইঞ্চি গর্তে ভোল বসালে কলের মুখ থেকে বল বল করে জল বেরোবে।
হ্যাঁ, ভালো জায়গা নষ্ট করে কেন এখন দেখাস জোর?
বৌদির আগে ঠান্ডা করে ধরবো আমি পরে তো,
বেয়াকেলে বাজে ছেলে, লোকে আমায় বলবে কি?
দেখবি কত খুশি হবি জলটা যদি ছেড়ে দি।
কোনো কথা শুনবো না তুই আগে আমায় দিবি,
একটু সবুর কর না বৌদি কাজ বুঝে নেবে,
কোনো কথা শুনবো না তুই আগে আমায় দিবি।
একটু সবুর কর না বৌদি কাজ বুঝে নেবে।
কতজনের দিবি রে তুই, কতজনের দিবি রে তুই, গায়ে আসবে তো
আর হরে দি তোর বড় শালি দিতে হবে, তোর বড় শালি দিতে হবে।
কি? এই তুই কি ভেবেছিস? তোর কিছু বলবি না রে?
এই দেখ তুই কি চলে যাবে।
এই কি দেখবি?
দুদিন আগে তিন দিন হয়ে গেছে আমার গর্ত করে ভরা। ও ভগবান, এই ছেড়ে দে গোলা ডাঙের মতো শরীরে ও মট করে ফেলে। এইবার কোথায় গেল? আরে তোর কে বাঁচাই আমি দেখবো রে। মেয়েরা নাকি ফুটবল খেলতে পারে না। এই মুখ পোড়া শটের কেটা শুধু দেখলে শুধু দাগ। এই আমার বাচ্চাকে ভরাট হয় না কেন? এই তুই কে রে? ভগবান আমার কান ধরে হিড় কোটে তুলে দে। তুই আমার চিনতে পারিনি?
বৌদি কখন হয়েছি?
আর কাকে নেই কি? আমি না আসলে তুমি এতক্ষণ আউট হয়ে যাবে।
তোর সামনে আমার ধরে মারতেছি, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস।
হ্যাঁ, এই তো কে মারতে?
ওই দেখ।
ভাই ভগবান, তুই সেই হরিদাসীর পাল্লায় পড়েছিস, সেই ভাতার মারি। দিদিরে কি বলবো আমি কথা বলবো নি। এর ভাতাটা কি সুন্দর ফুটফুটে মতন ছিল, মুখ পুরে কোথায় টিপে ধরেছে কেদান ষাট কোটা চলে গেছে। আর এই পৃথিবীতে নি যা চলে গেছে আর পৃথিবীতে। তুই সেই হরিদাসীর পাল্লায় পড়েছিস?
হ্যাঁ
আহারে,
এই ভাটি তালের আটি, তুই কি একা ধোয়া তুলসী পাতা? দিদিরে কি বলবো, ভাতাটাকে কেরালায় কাজে পাঠিয়ে দিয়ে আর গ্রামে স্টিয়ারিং ধরে পাং মারতে।
এই হরি, তার মতন খুইয়ে দিইনি রে, এখনো পর্যন্ত ধরে আছি শেখা শুরু কেরালায় পেটে ইনকাম করতে। এই মুখ করা তোর জন্য আমি লাগতেছি, আর ওর সময় পারবো না। ওর আগে ফড়িংয়ের মতন চেহারা ছিল, আর তাই ভাতার মরে গেছে শরীর গোটা বুলেটের মতন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হরি, কি খাচ্ছি কি রে?
হ্যাঁ কেন আমি ইলিশ মাছ খাচ্ছি।
ভগবান, আমি এত জিনিস খাচ্ছি আমার শরীর কোদের মাংস লাগে না। আর এর ভাতা যেই মরে গেছে ইলিশ মাছ খেতে পর্যন্ত ও শরীর লেগে দাঁড়ায়। কোনো কথা শুনবনি, আমার গর্ত ভরাট করবি চল, জলে খুব প্রয়োজন ভাই, তুই তাড়াতাড়ি চল।
হ্যাঁ
কি হয়েছে? এই আগে দিবি, এই আগে
মরে যাবো রে। আমার গতটা তুই আগে বুঝিয়ে দে রে,
দেবো।
আর কদিন আমি আছি লাইনে পড়ে।
আর বৌদি রে, কেন ঝামেলা করি একটা পাইপি ধরে, কেন ঝামেলা করি একটা পাইপি ধরে।
কি রে? তোটা তুই আগে বুঝিয়ে দে, কদিন আমি আছি লাইনে পড়ে।
আর বৌদি রে, কেন ঝামেলা করি একটা পাইপি ধরে, কেন ঝামেলা করি একটা পাইপি ধরে।
লক্ষ্য কাবি পার পাবি, লক্ষ্য কাবি পার পাবি, চিনিস না তুই আমার তোতে করে ওরা তোর ঘাট ধরে।
আর হরি দি, কেন ঝামেলা করি একটা পাইপি ধরে, কেন ঝামেলা করি একটা পাইপি ধরে, ঝামেলা করি একটা।
কি
তুই কি হরির সঙ্গে ডান্স মার করতেছিস নাকি রে? আয় তোর কি বলিস শোন, ওই হরিকে আর আমি কে?
হ্যাঁ হ্যাঁ, না না না,
ওই পাইপ কি তোর? আমার কারণ না, সরকারের জিনিস সবাইকার পাওয়ার আশা আছে, তা তুই আগে আমার দিবি তো।
হ্যাঁ হ্যাঁ।
ভেবেছিস তুই আমি বোকা নাকি? কত করে আমায় ফাঁকি দিবি?
হরি রে, মরে যাব ওরে হরি, একা মানুষ করবো আগে কাজ।
কি
এই তুই একা পারবি নি, আর এত দায়িত্ব কেন নিচ্ছি রে?
না বৌদি রে, দেখ আমি সরকারি কাজ করি, সরকারের ফর্মুলা মতো করি, সরকার যেমন করতে হবে তেমনই তো করবো।
হ্যাঁ হ্যাঁ, ঝোড়া তরি নেই কাণ্ড জ্ঞান, আমার না দিলে তো কাটবো কান।
আর বৌদি রে, কেন করি জারি জুড়ি, মরে যাবো ওরে বৌদি, কেনাই আমার একটুখানি
কি হলো রে? কোন ছাড়নি, কোন ছাড়নি, আমার পায়ে পড়ে দিলে ভালো, আর না দিলে তোর এইখানে সেরে দেবো রে।
হ্যাঁ
ভেবেছিস তুই আমি বোকা নাকি? কত করে আমায় ফাঁকি দিবি?
মরে যাবো ওরে হরি, একা মানুষ করবো আগে কাজ।
ছোড়া তরি নেই কাণ্ড, আমার না দিলে তো কাটবো কান।
কেন করি জারি জুড়ি, মরে যাবো ওরে বৌদি, কেনাই আমার একটুখানি
লক্ষ্য কাবি পার পাবি, লক্ষ্য কাবি পার পাবি, চিনিস না তুই আমার তোতে করে ওরা তোর ঘাট ধরে।
কেন ঝামেলা করি দেখা পাই, কেন ঝামেলা করি দেখা।
ঝামেলা করি এটা।
তুই কি ডান্স সমান করতেছিস নাকি রে? তোর পাই বসানো দরকার, তুই পাই বসাবি, তুই হরিশ সিংহে হেলে তুলি কেন এরম করতেছিস বা?
হ্যাঁ হ্যাঁ
পাড়া সবার তুই বসে দিলি বল, আমি হরি দাসী বলে অসুবিধা বল।
ঘরে ঘরে সবার হবে, জল সংকট দূরে যাবে, এই প্রকল্প এনেছে সরকার।
কার কথা শুনবনি আমি, কার কথা শুনবনি। তুই যখন গর্ত খুলেছিস ওই গর্ত তোর ভরাট করতে হবে।
হ্যাঁ
আহারে, হ্যাঁ হ্যাঁ,
আমি কি বলি শোন, কত জায়গা আমি ভরাট করবো, আমার সময় মতো করবো।
পাড়ার মোড়ে কল হয়েছে বাঁচাল, বলে বলে তোর কি অসুবিধা বল?
বৌদি রে, ঘরে ঘরে সবার হবে, জল সংকট দূরে যাবে, মাস্টার থানেশ বলছে যে বারবার।
হ্যাঁ, হায় হায় হায়, হরি কি বলতে কি বলতে শোন তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কি বলি শোন, তোরা যেরকম করছিস তোদের জন্য কি আমি একা ধরবো?
পাড়া সবার তুই বসে দিলি বল, আমি হরি দাসী বলে অসুবিধা বল।
ঘরে ঘরে সবার হবে, জল সংকট দূরে যাবে, এই প্রকল্প এনেছে সরকার।
পাড়ার মোড়ে কল হয়েছে বাঁচাল,
ঘরে ঘরে সবার হবে, জল সংকট দূরে যাবে, মাস্টার থানেশ বলছে যে বারবার।
লক্ষ্য পাবি পার পাবি লক্ষ্য পাবি পার পাবি, জিনিস আমার ভালো তা করে তোরা বোতল ঘাট ধরে।
বৌদি রে,
কি রে
কেন ঝামেলা করিস না পাই, ঝামেলা করিস না পাই, ঝামেলা করিস না।
দেখ না, আয় হরি, ওর দিকে কেন যাচ্ছি, ওর দিকে কেন যাচ্ছি বল?
তোরা দুজন মিলে অনেকক্ষণ দিয়ে আমার মারতেছি, আমি কার লোক বলতো?
হ্যাঁ, কার লোক রে?
সরকারের লোক।
তা কি হয়, তা কি
দেখবি এক কল পুলিশের ফোন করবো,
কোন পুলিশের গায়ে ফোন করবি রে কার? কিন্তু ছাপা পুলিশের গায়ে ভাই ফোন করবি, হাজির করে বলছি, ছাপা করে ফোন করবি।
ছাপা পুলিশ।
হ্যাঁ,
আমি সিভিক পুলিশ দেখেছি, ট্রাফিক পুলিশ দেখেছি, ইন্সপেক্টর দেখেছি, মিলিটারি দেখেছি।
তাকে দে, তাকে দে, তাকে দে। ওই রে ভাই, ওই রে ভাই, ওইটা ছাপা পুলিশ।
মিলিটারি ছাপা পুলিশ।
হ্যাঁ রে ভাই, নাম ভুলে যাই, ওই জন্য নাম দিচ্ছি ছাপা পুলিশ।
হ্যাঁ
ভাই রে, ভোটের সময় একবার বেকায় তাই বেরিয়ে গেছিল, তো কারোর বাঁচে রে ভাই, শুধু ছাকাচ্ছে, শুধু ছাকাচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
ভাই রে, ওর কাছে ফোন করবি, মরে যাবাই, মরে যাবো।
ছি বৌদি ছি, তোরা জল নিয়ে এত অপচয় করছিস জানিস? জলের অপর নাম জীবন। যে জল না হলে মানুষ বাঁচে না, তাকে অপচয় করা উচিত নয় রে বৌদি। আমাদের জীবনে যেমন জলের প্রয়োজন, তেমনই প্রয়োজন অক্সিজেন। অক্সিজেনের গুরুত্বটা বুঝি, কারণ অক্সিজেন আমাদের কিনতে হয় বলে। আর এই জল যাদেরকে কিনতে হয় তারা এই গুরুত্বটা বোঝে না বৌদি। যেমন তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা, গুজরাট, এরাই জানে জলের কষ্ট কি। বৌদি রে, এই জল একদিন অপচয় করতে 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 দেখবি পৃথিবী শূন্য হয়ে যাবে, রয়ে যাবে শুধু এক জায়গায় জল রে বৌদি।
কোথায় রে ভাই?
মানুষের চোখে সরকার জনতার জন্যে এই জনতা হবে কেন হন্যে যদি মোরা ট্যাক্স ফাঁকি বাধা হবে উন্নয়নে। জনতার জন্য জনতা হবে কেন হন্যে যদি মোরা ট্যাক্স ফাঁকি বাধা হবে উন্নয়নে। জনতার জন্য
মোরা চাই হবে মোরা নেতার অগ্রগতি, মোরা চাই হবে মোরা নেতার অগ্রগতি। সরকারি পরিষেবা ঘরে ঘরে লাগুক মানুষের উপকারে, সরকারি পরিষেবা ঘরে ঘরে লাগুক মানুষের উপকারে।
জেনে জেনে জনতার জন্য জনতা হবে কেন হন্যে যদি মোরা ট্যাক্স ফাঁকি বাধা হবে উন্নয়নে। জনতার জনতার।